কুরবানী ঈদের স্পেশাল কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। প্রথমেই বিরিয়ানি মশলা তৈরি করে নিব। তার জন্য প্যানে হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ সাদা গোলমরিচ, 7 থেকে 8টা এলাচ, 4-5টা লং, 3 টুকরা দারুচিনি, 4টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, 1 টেবিল চামচ শাহি জিরা, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ পোস্তদানা, 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। ছোট একটা জয়ফল ভাঙার পরে 3 টুকরা দিয়েছি, এখান থেকে 1 টুকরো রেখে দিয়েছি। 1 টেবিল চামচ দিয়েছি জয়ত্রী। এখন এই সব কিছু একসাথে ড্রাই রোস্ট করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারের জগে নিয়ে এগুলো ব্লেন্ড করে রেখে দিব। একটা বাটিতে 4 কাপ নিয়ে নিচ্ছি বাসমতি চাল। এখন এই চালগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে কচলে কচলে পানিটা চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। সব শেষে এর ভিতরে বেশ কিছুটা পানি দিয়ে এই চালটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। বাসমতি চালটা 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে বিরিয়ানির ভাতটা খুব ভালো ঝরঝরে হবে। এখানে আমি 2 কেজি গরু মাংস নিয়েছি আর মাংসগুলো যেমন সাইজ ছিল এভাবেই রেখে দিয়েছি, এটা কেটে আর ছোট টুকরো করি নাই। এখন এই মাংসগুলো একটা বড় সসপ্যানের ভিতরে নিয়ে নিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই, 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 2.5 টেবিল চামচের মতো দিয়েছি রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়েছি কাঁচা পেঁপের খোসা বাটা। এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। প্রথমেই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেল। 1 চা চামচের মতো দিয়েছি কেওড়ার জল। কেওড়া জলটা দিলে শাহি একটা ফ্লেভার আসবে। আর সব শেষে কিছুটা জর্দা রং দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এই মাংসগুলো মশলার সাথে খুব ভালো করে কষলে মেখে নিতে হবে। মাংসটা যত ভালো মাখা হবে বিরিয়ানির টেস্ট আর ফ্লেভার খুব ভালো আসবে। মাংসটা মাখা হয়ে গেলে এটা প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে সবচাইতে ভালো হবে। 4টা আলু একটু মোটা করে কেটে নিয়েছি, সামান্য কিছুটা জর্দা রং আর একটুখানি লবণ দিয়ে এটা মেখে তেলে ভেজে নিব। বড় একটা সসপ্যানে বেশ কিছুটা পানি দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে এখানে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, 2টা তেজপাতা, 1 চা চামচ শাহি জিরা, 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো এখন দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি একটা ভুল করেছি, এই ভুলটা আপনারা করবেন না। চালটা দেওয়ার আগে পানিটা অবশ্যই খুব ভালো করে ফুটিয়ে তারপরে চালটা দিবেন। চালটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে চালগুলো এক জায়গায় দলা পেকে যাবে। ঢাকনাটা সরিয়ে ভেজে রাখা আলুগুলো এখন মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, কাজু আর কাঠবাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখরা। আর বিরিয়ানির ভিতরে আলু বোখরাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে।
এদিকে আমাদের চালটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। চালটা যখন এরকম 70% সিদ্ধ হয়ে যাবে তখন এই চালটা পানি থেকে উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু চালগুলো আর ঝরঝরা থাকবে না, এগুলো ভর্তা হয়ে যাবে। এরকম ছিদ্রযুক্ত চামচ দিয়ে চালগুলো উঠিয়ে নিলে পানিটা ঝরে যাবে। এখন এই চালগুলো মাংসের উপরে ছড়িয়ে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এভাবে প্রতি লেয়ারে লেয়ারে ভাতের সাথে পেঁয়াজ বেরেস্তা, বাদামের গুঁড়া, পাউডার মিল্ক দিয়েছি। চাল সিদ্ধ করা পানি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 কাপের মতন। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সব শেষে এখানে প্রায় 2 কাপের মতো দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। আর গরুর দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বিরিয়ানির টেস্টটা ভালো আসবে। আরও এক লেয়ার ভাত, পাউডার দুধ, বাদামের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব শেষে উপর থেকে কিছুটা জর্দা রং গুলিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার অ্যাড হবে। সবশেষে এখানে বেশ কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা অবশ্যই দিতে হবে, যেহেতু কাচ্চি বিরিয়ানি এতে ঘি অবশ্যই লাগবে। তো এখন আটার খামির করে সেটা এভাবে সসপ্যানের চারিপাশে লাগিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটা সিল করে দিয়ে 1 ঘন্টা এটা আমি রান্না করে নিব। তবে প্রথম 10 মিনিট হাই ফ্লেমে রান্না করে
চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে চুলার উপরে একটা হ্যাভি বাটমের তাওয়া বসিয়ে তারপরে সসপ্যানটা 1 ঘন্টার জন্য দমে বসিয়ে রাখতে হবে।
ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করেছি, মাশাআল্লাহ বিরিয়ানির কালার, টেস্ট, ফ্লেভার সব কিছুই খুব ভালো ছিল। আর বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে, ঝরঝরা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমার আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।